এখন যে ছেলেপিলি কি এখন নতুন কি গান উঠেছে, কি কি খুঁটি নাকি ভেঙে গেলে খুঁটি। আমাদের অবস্থা এখন হয়ে গেছে সব রুটি, টাকা নেই বলে আমরা পোড়া বিড়ি খাই, ভিক্ষা করে খাচ্ছি এখন ওষুধের জ্বালাই।
যে না।
হ্যালো, বাড়ি নেই নাকি? ও ভাই, ও আরে কে বাড়ি নেই?
কি বলো?
ভাই, এই আমার বিশাল শরীর খারাপ, ডাক্তারের ওষুধ নিয়ে
তো এই ওষুধ না অন্য কিছু দেখো দিন, তোমার খাট বুঝেছে।
এই ওষুধ এই ওষুধ আমার খেতে হবে ভাই, তোরা টাকা পয়সা দাও ভাই, এই ওষুধ খেতে হবে ভাই।
কি যে করি, টাকাও তা নেই, কি করি?
এই হ্যালো।
নাও এটা নাও, এই ওষুধটা নাও, তুমি এটা না কিনে খেয়ে আন, বুঝাও।
হ্যাঁ।
দাও গো, কেউ দাও গো।
ও ভাই দাঁড়াও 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 দাঁড়াও, এই এই এত প্যাকেটটা কি?
কি হয় ভাই? ভাই কিছু না, না এই রোগ রোগ সঙ্গে জানি, এ রোগ সঙ্গে জানি, প্যাকেটে কিচ্ছু না রে ভাই।
এ কিনে যাচ্ছাও, কিনে যাচ্ছাও? আরে মান্দুলি কে, এ মান্দুলি কে? ও রোগ সকার জন্য তো তুমি হচ্ছি এ ওষুধ খালি মান।
ভালোবাসা এমন যেন এমনই তার ধরন, কারো কাছে জীবন মরণ, কারোর আবার শরণ। এই ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি। এই কিছু কিছু মানুষ আছে টাকা যাদের বেশি, আমার বন্ধুরও টাকায় আছে আমার শুধু নাই, সেই কারণে পথে পথে বিড়ি খেয়ে বেড়াই।
কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি।